টাকা দিলেই পাওয়া যাবে আধার কার্ড, সেই সঙ্গে মিলবে প্যান কার্ড থেকে শুরু করে জাতিগত শংসাপত্র। এভাবেই জাল নথিপত্র তৈরির রমরমা কারবার চলছিল মুর্শিদাবাদের লালগোলায়। এই সবকিছুই ঘটছিল আখতারুল ইসলাম নামে এক প্রাথমিক শিক্ষকের চামপাড়া এলাকার বাড়িতে। এই বিষয়ে পুলিশের কাছে গোপন সূত্র মারফত বেশ কিছু খবর বহুদিন ধরেই আসছিল। এরপর ওই আধার কেন্দ্রের ব্যাপারে খোঁজ নিতে গিয়ে চোখ কপালে ওঠে তদন্তকারীদের। তারপরই ভগবানগোলার এসডিপিও বিমান হালদার, লালগোলা থানার অফিসার ইনচার্জ অতনু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই জাল আধার কেন্দ্রে অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে। অভিযানে উদ্ধার হয় একাধিক ইলেকট্রনিক গ্যাজেট সহ নানা নথি। এই ঘটনার পর থেকেই ওই স্কুল শিক্ষক গা ঢাকা দিয়েছেন। তার খোঁজে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। এই জাল আধার কেন্দ্র থেকে কোনো অনুপ্রবেশকারী দল ইতিমধ্যেই জাল আধার কার্ড বানিয়ে ভারত ভূখণ্ডে প্রবেশ করেছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।